আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বয়সজনিত হাঁটু ব্যথায় আমাদের প্রাথমিক পর্যায়ে করণীয় কাজগুলো কি কি। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে প্রায় পঁচিশ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কারণে হাঁটু ব্যথায় ভুগে থাকেন। বয়স বাড়ার সাথে সাথে এই হাঁটু ব্যথার হারও বাড়তে থাকে এবং পুরুষদের তুলনায় দেখা যায় মহিলাদের মধ্যে এই সমস্যার হারটা অ- অনেকাংশেই বেশি। আসুন জেনে নিই বয়সজনিত হাঁটু ব্যথায় আমরা প্রাথমিক পর্যায়ে কি কি কাজ করতে পারি। প্রথমত, যে কাজগুলো করলে আপনার অসুবিধা হচ্ছে বা ব্যথা বেড়ে যাচ্ছে সেই সকল কাজ থেকে বিরত থাকুন। যেমন দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, অতিরিক্ত চলাফেরা করা, হাঁটু ভাঁজ করে নিচে বসা, এ ধরনের কাজগুলো প্রাথমিক পর্যায়ে অ্যাভোয়েড করুন। হালকা কিছু ব্যায়াম বা হচ্ছে পায়ের মাংসপেশী স্ট্রেচিং করতে পারেন। বিশেষ করে হ্যামস্ট্রিং এবং কাফ মাসলের স্ট্রেচিং হাঁটু ব্যথা কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠান্ডা বা গরম শেক দিতে পারেন, তবে হাঁটুতে ফোলা ভাব থাকলে অবশ্যই গরম শেক পরিহার করতে হবে। অল্প হিলের নরম এবং আরামদায়ক জুতা ব্যবহার করুন, খালি পায়ে হাঁটা পরিহার করুন। ওজন অতিরিক্ত হলে ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। প্রাথমিক অবস্থায় এই সকল নিয়ম ফলো করার পরেও যদি দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ব্যথাটি নিয়ন্ত্রণে না আসে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন।